ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। এটা হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড। হুম, এখানে আমার এই প্লটটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, এখানে কোনো প্লট নেই। এখানে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা প্রত্যেকটা প্লট আমরা এইভাবে সেল করে ফেলেছি এবং এইভাবে আমরা সাজাই গুছাই ফেলেছি। এখন হচ্ছে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে সোয়ারেজ লাইন এবং বিদ্যুৎ খুঁটি এবং পাকা রাস্তা, ঠিক আছে? এগুলো আশা করি হয়ে যাবে। তো এই দেখেন আমরা এইভাবেই মোটামুটিভাবে সাজাই গুছাই হ্যান্ড ওভার করে দিয়ে দিছি এবং যার যার জমি সে সে নিয়ে নিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কিন্তু কমিটমেন্ট রাখি, আমরা কমিটমেন্ট রাখি। তো আমার এই সাইডের এই যে পানির লাইনটা সব আমরা নিয়ে আসছি, পানির লাইনও নিয়ে আসছি। তো আমরা কমিটমেন্ট রাখি, সেই কমিটমেন্ট অনুপাতে আমরা প্রত্যেকটা প্লট সেল করে দিয়েছি। এই যে সে এইখান থেকে শাখা, এটা হচ্ছে আমাদের বিশ ফিট শাখা রোড, ষাট ফিট অ্যাভিনিউ রোড থেকে। ও তার আগে দেখা, এটা হচ্ছে আমাদের সি ব্লক, বি ব্লক, সব সমস্ত ব্লকে চলে গেছে। এখান থেকে আমরা রাস্তাটা বের করে ফেলেছি। হুম, তো এই হচ্ছে আমাদের রাস্তা চলে গেছে। এই হচ্ছে আমাদের শাখা রোড, অ্যাভিনিউ রোড থেকে শাখা রোডে চলে আসলাম। এই ঠিক আছে, চলেন যাই। এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের জমি। এইভাবে আমরা মোটামুটি সমস্ত প্লটগুলো হ্যান্ড ওভার করেছি, ইট। আর এখানে বাড়ি করতে গেলে যার যার ইচ্ছা চার তার মতো করে বাড়ি করবে। এখানে বাড়ি করতে গেলে কোনো রকম বাধা নেই, আমার কাছ থেকে ইট নিতে হবে, তার কাছ থেকে ইট নিতে হবে, এরকম কোনো বাধা নেই। এই যেটা হচ্ছে সেই ছয় নম্বর হুজুরের ইয়ে, এই কোনো রকম বাধা নেই, যার যেরকম খুশি সে সেইভাবেই এখানে প্লট কিনতে পারবে এবং বাউন্ডারি দিতে পারবে। এগুলো আমরা সব ইয়ে করে দিয়েছি। এই যে প্লট মোটামুটি যতটুকু সম্ভব ভালোভাবে যেভাবে সম্ভব আমরা একটা লোকের আমানত যেভাবে সংগ্রহ করা উচিত আমরা ওইভাবে সংগ্রহ করেছি, যেভাবে বুঝাই দেওয়া যায় ওইভাবে আমরা বুঝাই দিচ্ছি, ঠিক আছে? তো এই চলেন, এই যে আমাদের ড্রেন, ড্রেনের লাইনের জন্য পাইপও চলে আসছে। হুম, ড্রেনের লাইনের জন্য পাইপও চলে আসছে। এইভাবেই দেখেন, এইভাবে আস্তে আস্তে একটা করে ব্লক ডেভেলপ হবে আর একটা একটা করে ব্লকই হয়ে যাবে। হ্যাঁ, এই ভাইটা অনেক জমি নিয়েছেন, এই ভাইটা অনেক জমি নিয়েছেন। তো এই এইভাবে এই যে ড্রেনের জন্য আমাদের অলরেডি মাটি কাটা শুরু হয়ে গেছে, এভাবে পাইপ শুরু হয়ে গেছে, বসানো শুরু হয়ে গেছে। এভাবেই আমরা আস্তে আস্তে প্রত্যেকটা প্ল ইয়ে রেডি করে ফেলতেছি। তো আমাদের এই ব্লকে তো আর জায়গা নেই, আমাদের এই ব্লকে তো আর জায়গা নেই। চলেন দেখাই দিই কীভাবে সাইনবোর্ডগুলো যার যার জমি তার তার হ্যান্ড ওভার করে দিয়েছি। এখন যে যার যার মতো ঘিরে নিচ্ছে।
যার যার মতো সেই সেই ঘিরে নিচ্ছে। এই যে এই যে এই জায়গাগুলো প্রাকৃতিকভাবে একটু প্রাকৃতিকভাবে ডাউন ছিল না, এখান থেকে মাটিগুলো কেটে একসময় ঢাকাতে, কারণ মাটির থেকে একসময় জমির থেকে মাটির দাম বেশি ছিল, হ্যাঁ, তো তখন কেটে বিক্রি করে দেওয়া হয়েছে। এখন আবার ভরা হয়েছে, চার পাঁচ ফিট করে ভরে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমাদের সাভার লেক সিটির বৈশিষ্ট্য। যার কাছ থেকে কমিটমেন্ট করা হয় তাকে জমি হ্যান্ড ওভার দিয়ে দেওয়া হয়, বায়না করা হয় যার কাছে তার কাছে জমি হ্যান্ড ওভার করে দেওয়া হয়। এটাই হচ্ছে সাভার লেক লেক সিটির বিশেষ বৈশিষ্ট্য, ঠিক আছে। আমি কোনোটাই ভালোভাবে সাইনবোর্ড দেখাইলাম না, কারণ হচ্ছে এতে দেখা যায় যে অনেকে এখান থেকে ফোন নাম্বার নিয়ে ফোন করে এবং তারা বিরক্ত হয়, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সাভার লেক সিটির বিভিন্ন বৈশিষ্ট্য। এই যে হ্যাঁ, সমস্ত এই যে এই। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা যারা জমি নিতে চান তারা তারা যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং মোবাইল নাম্বারে দেওয়া থাকবে। আর হচ্ছে হলো গিয়ে এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে সাভারের যে কোনো বাসে বৈলাপুর নামবেন, মধুমতি মডেল টাউনটা পার হয়ে বৈলাপুরে নামবেন। বৈলাপুর থেকে বিশ টাকা অটো ভাড়া নেবে আমাদের লেক সিটি হাউজিংয়ে। এখানে আমি অফিসেই থাকি, এসে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। তো আমার এইটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে আমাদের ওই যে ওই পাশে যে আমরা পুকুর বালির ভরাট করতেছি, ওই পুকুরটাও আমাদের ঠিক এইভাবেই সাজানো গোছানো হবে। হ্যাঁ, এটা আমাদের করার উদ্দেশ্যই হলো এটা যে আপনারা পরবর্তীতে ওইটাতেও আমাদের খুব সাজানো গোছানো একটা শহর হবে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। মনে হচ্ছে বালি ভরাট করতেছি, কিন্তু আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যে অনেক ওই যে মোটরসাইকেল আসতেছে, ওইখান দিয়ে রাস্তাটা আমাদের বের করে ফেলছে, বের হয়ে যাচ্ছে, ওই যে রাস্তা মোটরসাইকেল আসতেছে। তা বিষয়টা হচ্ছে এরকম যে যত দ্রুত যত দ্রুত আসবেন তত আপনারা কমে জমি কিনতে পারবেন, যত দেরি করে আসবেন রাস্তাঘাট দৃশ্যমান হয়ে যাবে, জমি জাতির দাম বেড়ে যাবে। প্রত্যেকটা প্লট এরকম রাস্তাঘাট দৃশ্যমান হয়ে যাবে, ঠিক আছে। এই যে এই যে রাস্তাঘাটগুলো দৃশ্যমান হয়ে যাবে, জমিদার দাম বেড়ে যাবে। তো এই ওই জাস্ট ওই পাশটাতেই আমরা বালি ভরাট করতেছি, আপনারা দ্রুত এসে যোগাযোগ করে দেখ অন্তত ভিজিট করতে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন। আমি মোহাম্মদ খালিদ হোসেন। এখানে আসেন, দামাদামি করা যাবে। চার লক্ষ টাকা থেকে আট লক্ষ টাকা পর্যন্ত এখানে জমির দাম আছে, বিভিন্ন দামে জমি পাওয়া যাবে। ধন্যবাদ।